একজন ব্যক্তি যার প্রায় দেড় কোটি বংশধর বর্তমান পৃথিবীতে বসবাস করতেছে, আবার তার কারণে গ্লোবাল ওয়ার্মিং কয়েক বছর পিছিয়ে গিয়েছিল। আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন যে আমি the great Mongolian Genghis খানের কথা বলতেছি। চলুন আজকে চেঙ্গিস খানকে নিয়ে আপনার সাথে কিছু কথা শেয়ার করি। জন্মের পর তার নাম তার বাবা মা রেখেছিল Temujin.
Is he healthy? He cries loudly.
Temujin থেকে চেঙ্গিস খান হওয়ার গল্পের ক্ষেত্রে তার শৈশবের ট্র্যাজেডিগুলো অনেক বড় ভূমিকা রেখেছিল। মঙ্গোলিয়ার প্রথা অনুযায়ী মাত্র নয় বছর বয়সে তেমুজিনকে বিয়ে দেওয়া হয় এবং তেমুজিনকে শ্বশুরবাড়ি রেখে তার বাবা যখন ফিরে আসছিলেন তখন শত্রু গ্রামে দুধের সাথে বিষ মিশিয়ে তার বাবাকে হত্যা করা হয়। তখনকার সময় মঙ্গোলিয়া বিভিন্ন গোত্রে বিভক্ত ছিল এবং এক একটি গোত্র অপর একটি গোত্রকে আক্রমণ করত এবং আক্রমণ করে পুরো গ্রাম লুট করে নিয়ে যেত।
Faster! Get the rest of the supplies from the yurt.
এরকম একটি আক্রমণে তারা তেমুজিনকে বন্দী করে নিয়ে যায় এবং তারা তেমুজিনকে কৃতদাস হিসেবে ব্যবহার করতে থাকে।
Please, spare my family. We have nothing left.
কয়েক বছর পরে সে তার নিজের বিচক্ষণতার ভিতর থেকে সে সেই গ্রাম থেকে পালিয়ে নিজের গোত্রে ফিরে আসে। ফিরে আসার পরে সে যখন তার পরিবারকে আবার একত্রিত করে তখন তাদের গ্রামের উপর আবার অ্যাটাক হয় এবং এই অ্যাটাকে শুধু তাদের সম্পদ নয়, তেমুজিনের ওয়াইফকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়।
Get her up quickly! We ride now! No, please, let me go. Help me!
তখন তেমুজিন তার ওয়াইফকে উদ্ধার করার জন্য মরিয়া হয়ে ওঠে। সে আস্তে আস্তে তার ট্রাইবের লোকদেরকে কনভিন্স করে ওই গ্রামের উপর আবার আক্রমণ করতে উদ্বুদ্ধ করতে থাকে। পরবর্তীতে মাত্র তিন হাজার মানুষকে সে সংগ্রহ করে ওই গ্রামের উপর আক্রমণ করে এবং একটা ভয়ঙ্কর যুদ্ধ হয়। এই যুদ্ধে সে শুধু সে তার ওয়াইফকে উদ্ধারই করে না, সে ওই গ্রামকে মাটির সাথে মিশিয়ে দেয়। তখন তেমুজিন তার ছোট এই দলটিকে আরো বড় করার দিকে মনোযোগ দেয়। মঙ্গোলিয়া অবস্থিত ছোট ছোট গোত্রগুলোকে সে আক্রমণ করে এবং আক্রমণ করে সে তাদের উপর নির্যাতন না করে তাদেরকে নিজের দলে আসার অনুরোধ করে এবং এভাবে সে আস্তে আস্তে তার দলকে বড় করতে থাকে। দলের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ আইন চালু করেছিল। প্রথমত ধর্মনিরপেক্ষতা। তার দলের ভিতরে বিভিন্ন ধরনের মানুষ থাকলেও তারা যে যার ধর্ম পালন করতে পারত। এছাড়াও তার গোত্রে মিথ্যা কথা বলার শাস্তি ছিল ব্যাপক। তার সাম্রাজ্যে সে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি দিতেন বিশ্বাসঘাতকদের। একজন বিশ্বাসঘাতককে সে একবার সকলের সামনে গরম পানির ভিতরে সিদ্ধ করছিল। এভাবে সে আস্তে আস্তে তার সাম্রাজ্যকে বড় করে তোলে এবং পরবর্তীতে দেখা যায় তিনি পুরো মঙ্গলকে নিজের আয়ত্তে নিয়ে আসছে এবং তখন মঙ্গোলিয়ানরা তাকে একটি উপাধি দেয়, সেটা হচ্ছে চেঙ্গিস খান, যার অর্থ পুরো পৃথিবীর শাসক। তবে শুধু মঙ্গল দখল করে সে কিন্তু বসেছিল না, সে তার সাম্রাজ্য আরও বিস্তৃত করে তোলে। উত্তরের সাইবেরিয়া থেকে দক্ষিণের খানবালিক এবং পশ্চিমের কাস্পিয়ান থেকে পূর্বের জাপান পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তৃত ছিল। অনেক ঐতিহাসিকের মতে প্রায় চার কোটি মানুষকে তিনি হত্যা করেছিলেন তার এই সাম্রাজ্য বিস্তারের সময়। ওয়েস্টার্ন জিয়া একটি যুদ্ধক্ষেত্রে একটি তীরের আঘাতে চেঙ্গিস খানের মৃত্যু হয়। মঙ্গোলিয়ানরা ট্রেডিশনালি চাইতো যে মৃত্যুর পরে যেন তাদেরকে সকলে ভুলে যায়। চেঙ্গিস খানকে কবর দেওয়ার পর তার কবরের উপর থেকে হাজার হাজার ঘোড়া চালনা করে সেই কবরটিকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয় এবং এই কাজে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে আরেকটি সৈন্যদল দিয়ে হত্যা করা হয় এবং যে সৈন্যদল তাদেরকে হত্যা করেছিল তাদেরকেও আরেকটি সৈন্যদল থেকে হত্যা করা হয়। এভাবে চেঙ্গিস খানের কবরকে পরিপূর্ণরূপে মুছে ফেলা হয়েছে।